এই ফারহানা বিথিকে দেখলে গাটা জ্বলে যায়, অসহ্যকর লাগে, ঘৃণা লাগে এই মেয়েটাকে। দেখতে ইচ্ছা করছে না, একদম না, চাই না। ও এটা শুধু আমার কথা না, জনগণের কথা। 100-এ 95% মানুষ তাকে ঘৃণা করে, তার কয়েকটা দালাল ছাড়া। সেই ছেলেটা মারা যাওয়ার 2 দিনও হয়নি, তুই যে সে দায়ী না থাকুক, দুর্ঘটনাই হোক, যেটা আমি চোখের সামনে 5 মিনিট আগেও যে মানুষটার সাথে কথা বলেছি, সেই মানুষটা দুনিয়া থেকে নাই। সে ঢাকা শহরে তার গাড়ি ঠিক করার জন্য আসছে। সে আসছে আর যে নীরবের এখানে সাক্ষাৎকার দিতে, অনেকগুলো মিডিয়াতে সে সাক্ষাৎকার দিতে। জনপ্রিয়তা বাড়াইতে হবে, তোর জনপ্রিয় হইতে হবে অনলাইনে, মানে কোনো না কোনো ভাবে তোকে অনলাইনে আসতে হবে। তোকে দুঃখী কথাগুলো বলছি। একটা মানুষ তোর গ্রুপের বা তোর ওর ক্যামেরাম্যান ছিল, তার নাকি রিলেটিভ, ওই এই আম্বানি চিকনা, এটা হলো এলিয়ন, শুধু পাশে শো অফ করে বসে থাকে। তার মুখের কথা কেড়ে নিয়ে দেখেছেন আপনারা যে সে সাক্ষাৎকার দিচ্ছে, মানে সে আবার ভুল ভাল না বলে ফেলে, তার আগে সে চটম চটম উত্তর দিয়ে শেষ করতেছে হাসি মুখে তার সাক্ষাৎকার। একটা মানুষ মানে কি তাই বলে আমার চোখের সামনে 5 মিনিট আগেও আমি যার সাথে কথা বললাম, ওই মানুষটা আমাকে ছেড়ে চলে গেছে। এটা ভুলে যাওয়ার মতো না, এটা আপনি ভুলতে পারেন না, ভুলতে পারবেনও না। তাই বলে এই ঘটনা বলতে গিয়ে আমার চোখে এক ফোঁটা পানি আসবে না, এটা বলতে পারবেন? কোনো যতটা নির্দয় একটা মানুষও যদি হয়ে থাকেন, তার চোখেও পানি আসবে। আর সেই বিষয়টা কোনোভাবেই সোশ্যাল মিডিয়াতে আসা যাবে না, সেটা তার ফ্রেন্ড সার্কেল কেউ পোস্ট দিতে পারবে না। রীতিমতো সে ফোন করে তার যতটা সার্কেল ছিল সবাইকে থ্রেট দেওয়া হয়েছে। অ্যাকচুয়ালি স্মৃতিকে বলা হয়েছে, আমি এখন পর্যন্ত একটা পোস্ট করি নাই, তুমি কেন পোস্ট করবা? কেন তোর মুখোশ কি বের হয়ে যাবে? ভয় ছিল তোর? একটা মানুষ মারা গেছে, সেটার পোস্ট দিতে পারবে না, তাদের সাথেও তো সে চলাফেরা করেছে, পরিচিত তাদের, প্রকাশ করা যাবে না, কারণটা কি? তাহলে কি এখানে কোনো রহস্য আছে? তোর মধ্যে কি ঘাবলা আছে যে তুই এটা প্রকাশ করতে দিবি না? তুই একদম কাতর হয়ে আসিস, মানে তুই দুটা পেজে, তোর পেজে তুই কোনো পোস্ট করতাছস না, এতে তুই শোক পালন করতেছস। জনগণ না এটা সব বুঝে, তোর এইসব ভাওতাবাজি এখন মানুষ বুঝে গেছে। বিশেষ করে এই রাজশাহীর মানুষগুলোই তাকে অনেক বেশি ঘৃণা করে। রাজশাহীর কোনো মানুষ, ওর কয়েকটা চেলাপেলা ছাড়া কোনো মানুষ এই মেয়েটাকে দুইটা চোখে দেখতে পারতেছে না। আর এই মেয়েটা কতটা যা, সেখানেই একটা না একটা প্রবলেম হয়ে যায়। আচ্ছা, প্রবলেমগুলি না হয় আল্লাহর ইচ্ছা ইয়া হচ্ছে, কিন্তু জনগণের এত এত অভিশাপ এগুলো কোথায় যাচ্ছে? এই যে জলজন্ত একটা মানুষকে হারাইলি, তোর কোনো কান্না নাই। তার মধ্যে বলেন না যে আপনি এইভাবে বলছেন কেন? আসলেই ছোট লোকগুলো যেগুলো ফকিন্নি, ওগুলো যখন ওপরের লেভেলে ওঠে তখন নিজেকে অনেক বেশি কিছু মনে করে। আর ওরা মনে করে টাকা থাকলে দুনিয়াটা কেনা যায়। হয়তোবা টাকা দিয়ে অনেক সিস্টেম কিনতে পারবেন রে বোন, আপনি কারো জীবন কিনতে পারবেন না, আপনি আপনার জীবনও আপনি টাকা দিয়ে কিনতে পারবেন না। উপরওয়ালা চাই না বলে আপনাকে বারবার ইশারা দিচ্ছে। প্রিন্স মামুনের সাথে এইখানে আরজি নীরব এদের সাথে সাক্ষাৎকার দিতে আসছে, একই রিক্সায় তিনজন চারজন করে বসে একদম মজ মাস্তি করতে করতে হই হুল্লোড় করতে করতে সে আসছে। শাওন মরার 2 দিন পরেই কিন্তু এসে সে এই সাক্ষাৎকারগুলো দিয়েছে। তাহলে তুই যদি এই সাক্ষাৎকার দেওয়ার জন্য মিডিয়াতে তুই ঠিকই তুই তোর পেজে পোস্ট না করে তুই মানুষকে বুঝাইতে চাচ্ছস, ও তুই অনেক কষ্টে আছোস, ও মাই গড, সে পোস্ট দেওয়া বন্ধ করে দিয়েছে, তার পেজ অফ রেখেছে, ও রিয়েলি? আর এদিকে তুই কাউকে পোস্ট দিতে দিচ্ছিস না, এই বিষয়ে কথা বলতে দিচ্ছিস না কেন? একটা ছেলে মারা গেছে, তার বিষয়ে কথা বলা যাবে না? তাকে সবাই দোয়া করতেছে, তার জন্য প্রত্যেকটা মানুষ প্রার্থনা করছে, কাউকে পোস্ট দিতে দিবি না। আবার তুই ঠিকই মিডিয়াতে তুই একদম সাক্ষাৎকার দিতে আসছিস, নিজেকে সাফাই গাইতে আসছিস, নিজের দোষ ঢাকতে আসছিস। তুই এই প্রত্যেকটা মানুষকে দমায় রাখছিস এই জন্যই যাতে এই শাওনের বাবা মার কোনো সাক্ষাৎকার কেউ না নিতে পারে, মানে আসল সত্য যেন ফাঁস না হয়। আর তার টাকা দিয়ে তাদের ফ্যামিলি দেখার, যে তাদের ফ্যামিলিতে সে দায়িত্ব নেবে, তার আপন বলে চাচাতো ভাই।
আসসালামু আলাইকুম। আমি আপনাদের কাছে হাত জোড় করে রিকোয়েস্ট করছি, আমাকে ক্ষমা।
ও রিয়েলি? মানে আপন চাচাতো ভাই হওয়া আমার এই তুই আর কত অভিনয় করবি রে বোন? তোর শাওন কি? তুই জন্ম দিছস? যদি দিতি কদর করতি। জন্ম যেটা দিছস সেটা তো বাসায় রেখে গেছস, অন্যরা যারা জন্ম দিছে তাদেরকে নিয়ে তুই মাঠে নামছস, নিজে তো বেঁচে ফিরে আসস, অন্যজনকে মেরে আসস। তোর এত বড় বড় মূর্খতা, এত ডিসিশন, এত লং ড্রাইভের ডিসিশন কি করে তোর মাথায় আসে? অসহকর লাগতেছে। বিশ্বাস করেন ওর এই ভিডিওগুলো সামনে আসতেছে। আবার প্রিন্স মামুনের সাথে তোর কি? তুই প্রিন্স মামুনের সাথে তুই এখানে সাক্ষাৎকার দিতে গেছিস কেন? কি রে, তুই যে আসলে টিকটকার, তুই যে একটা লেম, এটা তোর এই সাক্ষাৎকারগুলো দেখেই বুঝতে পারছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আর যারা এখন ইউটিউবটা সাবস্ক্রাইব করেনি, সাবস্ক্রাইব করে দিবেন।